বা এদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হচ্ছে। আপনি আপনার ভিতরে আপনার মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাড়া দিতে আমি কিছু করতে পারবো না, পারবো?
রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে তাকে ১ লাখ টাকা চাঁদা দাবি করতে দেখা যায়। এই ঘটনায় সংগঠন থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তবে অভিযোগ পুরোপুরি মিথ্যা বলে দাবি করেছেন নাহিদ। শনিবার সকালে ২ মিনিট ৪১ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে নাহিদকে এক ব্যক্তির সঙ্গে কথোপকথনে দেখা যায়। সেখানে বালু উত্তোলন ও ইকো পার্ক নির্মাণের প্রসঙ্গে চাঁদা দাবির ইঙ্গিত পাওয়া যায়। ভিডিওতে নাহিদ বলেন, ইউএনও ডিসিকে সামলাতে হচ্ছে, সংগঠন চালাতে কি কি করতে হয় আপনি তো জানেন। অপর প্রান্তের ব্যক্তি ১ লাখ টাকার পরিবর্তে ৫,০০০ টাকা দেওয়ার প্রস্তাব দিলে নাহিদ তাকে ভাইয়ের সাথে কথা বলার পরামর্শ দেন।
1 লাখ টাকা দিতে পারবো, আর 5,000 টাকা দিই, ভাইয়ের সাথে আমি পরে কথা বলবি।
না না না, আপনি আমার সাথে কথা বলবেন, আমি তাহলে আগাই এসে কথা বলি না, সমস্যা নেই।
ইকোপার্ক পরিচালক বেলাল হোসেন জানান, নাহিদ ১ লাখ টাকা চাঁদা চাইলে তিনি পুলিশ সুপারের কাছে অভিযোগ পাঠান। তবে ভিডিওটি ফেসবুকে ছড়ানোর দায় অস্বীকার করেন তিনি। নাহিদ এ ঘটনাকে যুবলীগের ষড়যন্ত্র বলে আখ্যায়িত করে বলেন, আমি কোনো টাকা নেইনি, অবৈধ বালু উত্তোলন বন্ধের চেষ্টা করেছিলাম, যা তাদের অসুবিধা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর কমিটি নাহিদকে ৩ দিনের মধ্যে ব্যাখ্যা দাবি করে নোটিশ জারি করেছে। সংগঠনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ বলেন, ভিডিওটি তদন্তাধীন, প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রংপুর পুলিশ সুপার আবু সাইম জানান, কানাডা প্রবাসী এক ব্যক্তি চাঁদাবাজির অভিযোগ এনেছিলেন। তবে লিখিত অভিযোগ না পাওয়ায় এখনও ব্যবস্থা নেওয়া যায়নি। ইকোপার্ক নির্মাণকে কেন্দ্র করে এই উত্তেজনা স্থানীয়ভাবে আলোচিত হলেও সত্যতা যাচাই ও তদন্তের অপেক্ষায় রয়েছে প্রশাসন। News desk, bridge Bangla 24।
তো 1 লাখ টাকা এই মুহূর্তে কই থেকে দেবো? একটা সিস্টেম আছে।
আপনি ভাইয়ের সাথে কথা বলেন, সময় নেন।